গতকালই সুপ্রিম কোর্টে পিছিয়ে গেছে বকেয়া DA মামলার শুনানি। এই নিয়ে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের 14 বার পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে বকেয়া DA মামলার শুনানি। সেই 2022 সাল থেকে চলছে এই DA মামলার শুনানি সুপ্রিম কোর্টে। 2022-এর নভেম্বর মাসে রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দাখিল করে হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে। সেই দিকেই কিন্তু সুপ্রিম কোর্টে চলছে বকেয়া DA মামলা, কিন্তু এখনও পর্যন্ত এই DA মামলা নিষ্পত্তি হয়নি। বারবার সময়ের অভাবে পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে DA মামলা। আর তার মধ্যেই কিন্তু এবার বকেয়া মামলায় সুপ্রিম কোর্টে বড় ধাক্কা রাজ্যের। অমুক ভাণ্ডার তমুক ভাণ্ডার বিলি করার বেলায়, দানছত্র খোলার বেলায় সরকারের টাকা থাকে, আর যারা কাজ করছেন তাদের বেলায় তাদের বকেয়া মেটাতে সরকারের টাকা নেই। মূলত জেলা আদালতের বিচারকদের বকেয়া এবং পেনশন নিয়ে সুপ্রিম কোর্টে হয়েছিল মামলা, আর সেই মামলাতেই কিন্তু রাজ্যকে চরম ভৎসনা করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। একেবারে সুপ্রিম কোর্টে আজ বকেয়া মামলায় বড় ধাক্কা রাজ্যের। একদিকে যখন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, ষষ্ঠ বেতন কমিশনে যখন 39% DA বকেয়া আছে সেই দাবিতে যখন আন্দোলন চালাচ্ছেন, এমনকি বকেয়া ডিএর দাবিতে যখন 2016 সাল থেকে 2025 সাল প্রায় 10 বছর ধরে আদালতে লড়াই চলছে রাজ্যের সরকারি কর্মচারীদের, ঠিক তখনই কিন্তু এবার জেলা আদালতের বিচারকদের বকেয়া টাকা পেনশন নিয়ে একেবারে সুপ্রিম কোর্টে মামলা। আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো ক্ষোভে ফেটে পড়লেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। রাজ্যকে যা নির্দেশ দিলেন এবং সুপ্রিম কোর্টের যা পর্যবেক্ষণ, রাজ্যকে ভৎসনা করে যা বললেন, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। যারা কোনো কাজ করেন না তাদের কিছু বিলিয়ে দেওয়ার সময় রাজ্যের টাকার অভাব হয় না, কিন্তু জেলা আদালতের বিচারকদের বেতন এবং পেনশন দেওয়ার বেলাতেই তাদের কোষাগারে টান পড়ে যায়। এই মন্তব্য করেছে শীর্ষ আদালত। অবসরপ্রাপ্ত বিচারকদের পেনশন সংক্রান্ত বিষয়ে 2015 সালে একটি মামলা করে ইন্ডিয়া জাজেস অ্যাসোসিয়েশন। সুপ্রিম কোর্টের বিচারপতি BR Gavai এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসিহর বেঞ্চে মামলার শুনানি হয়। দুই বিচারপতির এজলাসে অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরামানি জানান, বিচারকদের অবসরকালীন সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে কোষাগারে টানের দিকটিও দেখতে হয় সরকারকে। সেই সময় ওই মৌখিক পর্যবেক্ষণে একথা জানায় শীর্ষ আদালত। দুই বিচারপতির বেঞ্চের মন্তব্য, যারা কোনো কাজ করেন না তাদের জন্য রাজ্যগুলির টাকা রয়েছে। নির্বাচনের ক্ষেত্রেই দেখুন, লাডলি বাহেনা এবং অন্য প্রকল্পগুলিতে অমুক ভাণ্ডার তমুক ভাণ্ডার ঘোষণা করতে নির্দিষ্ট অঙ্কের টাকা দেওয়া হচ্ছে। দিল্লিতেও কোনো একটি দল ঘোষণা করেছে তারা ক্ষমতায় এলে 2500 টাকা করে দেবে। তখন অ্যাটর্নি জেনারেল জানান, এই পেনশন সংক্রান্ত সমস্যাটি বছরের পর বছর ধরেই চলে আসছে। বিলি করার ক্ষেত্রে, দান খয়রাতির ক্ষেত্রে রাজ্যের টাকা আছে এবং যে রেওয়াজ শুরু হয়েছে সেটিকে এর সঙ্গে মিলিয়ে দেখা সঠিক হবে না বলে জানান তিনি। অ্যাটর্নি জেনারেলের প্রস্তাব, কোনো সরকারের যদি প্রকৃত অর্থেই আর্থিক সমস্যা থেকেও থাকে সেটি বিবেচনা করে দেখা উচিত। এর আগে গত বছরের মার্চেও শীর্ষ আদালত জানিয়েছিল, হাইকোর্টের বিচারপতিদের পেনশনের ক্ষেত্রে কোনো বৈষম্য রাখা যায় না। জেলা আদালত থেকে যিনি বিচারপতির পদে এসেছেন তার ক্ষেত্রেও পেনশনের সুযোগ সুবিধা সর্বশেষ বেতনের হিসাবে দেওয়া উচিত বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই কিন্তু আজ একেবারে সুপ্রিম কোর্টে বড় ধাক্কা রাজ্যের। জেলা বিচারকদের বেতন দিতে গেলেই টাকা থাকে না, রাজ্যকে ভৎসনা সুপ্রিম কোর্টের। ফ্রিবি বা মানুষকে বিনা শ্রমে অর্থ উপহার দেওয়ার দান খয়রাতির জন্য রাজ্যের হাতে পর্যাপ্ত অর্থ রয়েছে, কিন্তু বিচারকদের পাওনা বকেয়া মেটাতে গেলেই অর্থ সংকট দেখা যায়, কটাক্ষ সুপ্রিম কোর্টের বিচারপতিদের। শীর্ষ আদালত তীব্র ধিক্কার জানিয়ে বলেছে, যারা কাজ করে না তাদের হাতে অর্থ তুলে দেওয়ার সময় রাজ্যের ভাঁড়ারে টাকার অভাব হয় না, কিন্তু জেলা বিচারকদের বেতন বা পেনশন মেটাতে গেলেই তাদের আর্থিক সংকট দেখা দিচ্ছে, মন্তব্য বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহার। বিচার বিভাগীয় অফিসারের বেতন এবং অবসরকালীন পাওনা মেটানোর জন্য আর্থিক টানাটানির মধ্যে সরকারকে বিষয়টি বিবেচনা করে দেখার কিন্তু নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। ভারত সরকারের অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরামনের এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে মন্তব্য সুপ্রিম কোর্টের, কোনো কাজ না পেলেও সরকার লোকের হাতে টাকা তুলে দিতে আগ্রহী। ভোট আসলেই লাডলি বাহানা বা অমুক ভাণ্ডার বা অন্য কোনো নামে তোমরা টাকা বিলিয়ে দিচ্ছ। দিল্লিতেও কিন্তু 2500 টাকা করে দেবে বলছে, তো অন্যজন বলছে 2500 টাকা করে দেবে, মন্তব্য বিচারপতি গাভাইয়ের। 2015 সালে অল ইন্ডিয়া জাজেস অ্যাসোসিয়েশনের মামলায় বেনজির কটাক্ষ রাজ্যকে আদালতের। আগে আদালত বলেছিল জেলা বিচারকদের পেনশন হার অত্যন্ত কম, এমনকি তারা পরবর্তীকালে পদোন্নতি পেয়ে হাইকোর্টে চলে গেলেও সেই সমস্যা থেকে যাচ্ছে। ফ্রিবি বা আর্থিক উপহারের সংজ্ঞা নির্ধারণ করা অত্যন্ত কঠিন। এই ব্যাপারে নির্বাচন কমিশনের হাত পা বাঁধা, কারণ বিষয়টি বিচারাধীন। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের তরফে জানানো হয় শুনানিতে। রীতিমতো বড় ধাক্কা রাজ্যের, শুধুমাত্র এই রাজ্যের নয়, এই রাজ্য তথা ভারতবর্ষের সমস্ত রাজ্যের জন্যই কিন্তু একেবারে বেনজির বার্তা দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। বিচারপতি বিহার গাভাই এবং মশাইয়ের ডিভিশন বেঞ্চে বেনজির কিন্তু নির্দেশ, কারণ দীর্ঘদিন ধরে বকেয়ার দাবিতে, সঠিক পেনশন বেতনের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সুপ্রিম কোর্টের নিম্ন আদালতের বিচারকরা, কারণ তাদের পেনশন এবং বেতনের ক্ষেত্রে বিরাট বৈষম্য রাজ্য সরকারের। সেই বৈষম্য দূর করার জন্যই তাদের আন্দোলন, সুপ্রিম কোর্টে মামলা। তার মধ্যেই যখন রাজ্য সরকারের অধীনে থাকা কর্মচারীরা, পার্শ্বশিক্ষক এসএসকে এমএসকে থেকে শুরু করে বিভিন্ন কর্মচারীরা দিনের পর দিন অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে, সেই 2018 সালে বেতন বৃদ্ধি করেছিল রাজ্য সরকার, তারপর থেকে বেতন বৃদ্ধি হয়নি। কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে, তারপরেও কিন্তু সেই বেতন সমস্যার জটিলতার কোনো সমস্যা হয়নি, সমাধান হয়নি। তার মধ্যেই ডিএর দাবিতে কিন্তু আন্দোলন চলছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে। সুপ্রিম কোর্ট 2 বছর ধরে এই মামলা শুনানির জন্য পিছিয়ে দিচ্ছে। সেখানে নিম্ন আদালতের বিচারকদেরও বেতন বৈষম্য, বকেয়া বেতন পেনশন নিয়ে একেবারে চরম পর্যবেক্ষণ, চরম নির্দেশ আজ সুপ্রিম কোর্টের। তাতেই কিন্তু বড় ধাক্কা রাজ্যের। আগামী দিনে কি হতে চলেছে, বকেয়া ডিএ সহ একাধিক মামলা, বকেয়া মামলা যে চলছে, সেই মামলায় কী নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।